আজ থেকে দুই মাস আগে যদি কাউকে জিজ্ঞাসা করতে দেশের সবথেকে বড় ভিলেন কে, তাহলে দশ জনের মধ্যে সাত জন বলতো হার্দিক পান্ডিয়া। দুই মাস আগে সব লোক হার্দিক পান্ডিয়াকে ভিলেন বলছিলেন, আজকে তারাই বাহবা দিচ্ছে। হার্দিক পান্ডিয়া ওই খেলোয়াড় যে আইপিএলে আসলেই লোক বুবু করে উঠত। আর এখন হার্দিক ওই খেলোয়াড় যে শেষ ওভারে বল করে টিম ইন্ডিয়াকে বিশ্বকাপ জিতিয়েছে। সময় সময়ের ব্যাপার, যারা তাকে ট্রোল করছিল তারাই এখন বলছেন হার্দিক তোমার মতন অলরাউন্ডার আর কেউ নেই। রোহিত শর্মাকে নিয়ে অনেক লোক হার্দিককে নিয়ে খুশি ছিলেন না। হার্দিকের আইপিএল অনেক খারাপ গেছে, একজন ব্যাটিংয়ে একটা পঞ্চাশ ছিল না, বোলিং এ উইকেট পাচ্ছিলেন না, আর তাকে নিয়ে অনেক প্রশ্ন উঠছিল। মানো হার্দিক নিজের সেরাটা বাঁচিয়ে রেখেছিল, আর সেটা দেখিয়েছে সে এই বিশ্বকাপে। হার্দিক পান্ডিয়া ছয় ম্যাচে ব্যাটিং করেছে, যার মধ্যে একশো চুয়াল্লিশ রান করেছেন আটচল্লিশের এভারেজে, আর যখন বোলিং করতে আসেন তখন এগারো উইকেট নেন সাড়ে সাতের ইকোনমিতে টি টোয়েন্টি বিশ্বকাপে। এর মানে সে যখন বোলিং করছিলে তখন সে পারফেক্ট বোলার ছিলেন, আর যখন ব্যাটিং করছিলেন তখন পারফেক্ট ব্যাটসম্যান ছিলেন। ইনফ্যাক্ট ইন্ডিয়া যে সাউথ আফ্রিকাকে হারিয়েছে তার মধ্যে যে বড় মুমেন্ট ছিল সেটা হার্দিক পান্ডিয়ার ছিল। সাউথ আফ্রিকা কুলদীপ ও এক্সরে দুই ওভারে চৌত্রিশ করেন, তারপর ত্রিশ বলে ত্রিশ রান দরকার, তখন বুমরার এক ওভার করে চার রান দেয়। তারপর হার্দিক পান্ডিয়া আসে, আর হার্দিক পান্ডিয়া যখন প্রথম বলে হেনরি ক্লাসেনকে আউট করেন, সেখান থেকেই ইন্ডিয়ার একটা আশা দেখতে পায়। চব্বিশ বলে ছাব্বিশ রান দরকার ছিল, ছয় উইকেট হাতে ছিল, সেট হেনরি ক্লাসেন পিচে ছিলেন আর তার সাথে মিলারও ছিলেন, আর হার্দিক প্রথম বলে আউট করে দেন ক্লাসেনকে। আবার হার্দিক যখন লাস্ট ওভারে আসেন, ষোলো রান দরকার ছিল আর মিলার ব্যাটিংয়ে ছিল, হার্দিক আসে আর প্রথম বলে মিলারকে আউট করে। সুরিয়া একটা অসাধারণ ক্যাচ ধরেন আর ইন্ডিয়া সাত রানে ম্যাচ জেতে।
রোহিত শর্মা হার্দিক পান্ডিয়ার গালে কিস করেন, সারা দুনিয়া দেখেছে, আর বলছেন আইপিএল কোনো মানে রাখে না, যদি কিছু মানে রাখে সেটা হলো ইন্ডিয়ার জার্সি। সবার মুখে একটাই কথা, ধন্যবাদ হার্দিক পান্ডিয়া, তুমি বিশ্বের সেরা অলরাউন্ডার, তোমার জায়গা কেউ নিতে পারবে না। হার্দিক পান্ডিয়ার জন্য একটা কমেন্ট হয়ে যাক।